শুভেন্দু অধিকারীর পোস্ট ঘিরে গুঞ্জন পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে। তৃণমূল নেতা তথা কাঁথি 3 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ তার পঞ্চায়েত সমিতির অধীনস্থ তৃণমূল পরিচালিত কানাইদিঘি গ্রাম পঞ্চায়েতের মহিলা প্রধানকে শারীরিক হেনস্থার অভিযোগ উঠল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ভাইরাল ভিডিও পোস্ট করেছেন, তাতে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে মরু মরু গুঞ্জন শুরু হয়েছে, জানিয়ে কটাক্ষ করতে এক মিনিটও দেরি করেনি বিজেপি নেতা কর্মীরা। এই মহিলা প্রধানের ফোনে কথোপকথন সমাজ মাধ্যম জুড়ে ভাইরাল হওয়ার পর এখনো পর্যন্ত কোনো বক্তব্য পাওয়া যায়নি।
হ্যাঁ, মঙ্গলবার। যে উমা তুমি আমার অফিসে 11টার দিকে চলে আসবে, এবং আমি মাছ বিতরণ হবে আর একটু চলে আসবে। দিয়ে আমি 11টার দিকে বাবুকে স্কুলে ছেড়ে আমি ভাবলাম যে বিকাশবাবু যখন রাস্তার জন্য সমাধান করবে তখন 11টার দিকে ডেকেছে, আমি ভাবলাম যে আগে ব্লকে ঢুকি তারপর আমি অঞ্চলে ঢুকবো, এইটা ভেবে আমি গেছি। দিয়ে যখন যেই সেই রুমে বিকাশবাবু আছে, শিবানী খিলা আছে, আর শিবানীদির মানে আধিকারিক আছে। দিয়ে বসার পরে তাদের সঙ্গে কথা বলার পরে আমি তখন বললাম যে বিকাশ দা, এই রাস্তাটা একটু সমস্যার সমাধান তুমি একটু করে দাও, এই রাস্তার জন্য কন্ট্রাক্টরও বারবার আমাকে ফোন করছে। বলছে ঠিক আছে তুমি বসো আমি দেখছি। দিয়ে কাকে ফোন ফোন লাগানোর পরে কিছুক্ষণের পরে মানে সে রুম থেকে বেরিয়ে যায়। আমি বলছি, আমি বিকাশ দাকে ফোন করলাম, বিকাশ দা তুমি বেরিয়ে গেলে রাস্তাটার সমস্যার সমাধান করলে না। না আমি আসছি। আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণের পরে ফোন করে বলে উমা তুমি উপরে চলে আসো, উপরে চলে আসো। আমি বলছি উপরে? না হ্যাঁ উপরে আসো। দিয়ে আমি তার সেখানটায় তার ইয়ে ছিল, মানে আরেকজন মানে আরেকজন লোক ছিল। আমি বলি উপরে আজকে কোনো মিটিং আছে? বলছি আমি তো জানি না মিটিং ফিটিং আছে কি না। আচ্ছা ঠিক আছে উপরে যাচ্ছি। দিয়ে উপরে গেছিলাম। উপরে যাওয়ার পরে মিটিং হলে যখন দেখি মিটিং, মিটিং হলে তো মিটিং হয়নি, কেউ নেই। আবার ফের নিচে এসছি। দিয়ে নিচে এসে বিজয় স্যারের রুমে ঢুকতে যে বিজয় স্যারের কাছে সেখানটায় যে পাড়াটা থাকে তাকে জিজ্ঞাসা করলাম যে আজকে কি বিজয় স্যার এক্ষুনি এসছে? বলছে না তো। আমি বিকাশবাবু কি ঢুকেছে এখানটায়? বলছে না তো এখানটায় তো ঢুকেনি। দিয়ে আমি বললাম বলছে উপরে নাকি বলছে। আচ্ছা ঠিক আছে আমি নিচে যাই। এবার নিচে গিয়ে বিকাশবাবু যে গাড়িতে যায় সেখানটায় তার ড্রাইভার বসে আছে। আমি তাকে জিজ্ঞাসা বলছি বিকাশবাবু কি এদিকে যাচ্ছে নাকি বলো তো? বলছে কি উপরে উপরে কোথায় বলছে, কোথায় উপরে আমিও খুঁজে পাইনি। আরে তুমি একটু ফোনটা লাগাও তো কোথায় উপরে বলছে। বলছে না বাবা আমি ফোন করবো না আমাকে বকবে। আমি বলছি তাহলে উপরে উপরে কোথায় বলছে? যে জন স্যারের রুমে কি ঢুকেছে? আচ্ছা ঠিক আছে জয়েন স্যারের কাছে যাই। জয়েন স্যারের কাছে ঢুকবো, ফোন এসছে আবার বিকাশবাবু ফোন করছে যে উমা তুমি উপরে চলে আসো। আমি বলছি উপর থেকে তো এলাম, কোনো মিটিং তো হয়নি, কোনো কিছু হয়নি। তা তুমি আসো, একটা রুম আছে দেখো তো রুমটা খোলা আছে।
দিয়ে রুমটা খোলা আছে। তখন আমি বলছি সেখানটায় তো কোনো রুম আছে না? হ্যাঁ রুম আছে, পেশাব ঘরের কাছে রুম আছে। যখন আমাকে বিকাশবাবু এই কথা বলে, দিয়ে আমি যখন দেখি সেখানটায় বসছে, আমি যখন সেই রুমে বসছে, আমি বলছি হ্যাঁ বিকাশ শরীর কি অসুস্থ? সেখানটায় বসছে, উঠে এলে এখানটায় বলছে হ্যাঁ আমি ফোন করছি। দিয়ে আমি ঢোকার পরে আমি দরজাটা কিন্তু খুলে দিয়েছি। বলছে ওমা তুমি দরজাটা খুলোনি, দরজাটা চাপাও। বলছি না না বিকাশ দরজাটা খোলা থাক, আর তুমি একটু ফোনটা লাগাও, আমার অফিস থেকে ফোন ফোন করছে এরকম। দিয়ে বলার পরে মানে না তুমি দরজা চাপাও। বলছি না না তুমি আগে ফোনটা লাগাও, আমি কথা তুমি উত্তম দাকে ফোনটা লাগাও, তা তুমি এখানটায় আসো। মানে তিনটা খাট পড়ছে। বলছি বিকাশ দা এখানে কেউ কি ঘুমায় রে, খাট ফাট পড়ছে এখানটায়? না তুমি এখানটায় আসো। মানে সে মাঝখানে খাটে বসছে। আমি বলছি না না বিকাশ দা তুমি ফোন লাগাও, আমি এখানটায় দাঁড়িয়ে আছি, তুমি ফোনটা লাগাও। দিয়ে বলছে ঠিক আছে ফোনটা লাগিয়ে উত্তম দার সঙ্গে কথা বললো। দিয়ে দিয়ে উত্তম দার সঙ্গে কথা বলার পরে আমি ঠিক আছে তাহলে কথা হয়েছে, আমি তাহলে আসি। আমি যেমনি মানে আমি একটু উঠে পড়েছি, সে ফট করে উঠে পড়েছে। উঠে পড়ে এসে বলছে, গাল ধরে বলছে যে এরকম তুমি সব পারবে, তুমি প্রধান মানে সব পারবে। দিয়ে গালে চুমু খেয়ে যাচ্ছে। আমি তখন বলছি এটা বিকাশের রুমে ডেকে এরকম এরকম যেহেতু সে বলার পরে সে আর কিছু বলেনি, বেরিয়ে এসছে। বলছে তুমি যাও, আমি তোমার সঙ্গে ফোনে কথা বলবো। দিয়ে আমি বেরিয়ে আসার পর আমি আমার হাজব্যান্ডকে ফোন করি, আমি কিন্তু রুম থেকে সেখান থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পর ফোন করি আমার হাজব্যান্ডকে, এবার সুজাতার হাজব্যান্ডকেও ফোন করি, ভোলাদাকেও ফোন করি। মহিলাদের জন্য ব্লকে বেশিরভাগ মহিলা যায়, তাহলে প্রধানের প্রতি যদি এরকম ব্যবহার করে, সাধারণ মানুষের প্রতি বিকাশ বেশ কীরকম ব্যবহার করে? কিন্তু এটা আমি আমার কানাইদিঘি অঞ্চলে মানে নেতৃত্বকে জানিয়েছি, এই বিচার যদি করতে পারে ভালো, না যদি করতে পারে আমি আমার ব্যবস্থা করব। আমি উপনেতৃত্বের কাছেও যাব, আমি মানে দরকার পড়লে আমি নবান্নয় গিয়ে আমি মমতা ব্যানার্জির সঙ্গে ডাইরেক্ট কথা বলবো যে এই বিষয়গুলো তাহলে প্রধানদের জন্য কি সুরক্ষিত আছে, প্রধানের জন্য একজন ব্লকের যে সভাপতি আছে মহিলা, মানে এরকম ব্যবহার কি তার করা উচিত হয়েছে? তাদেরকে তো যথেষ্ট সম্মান করি, কেন বা ঘটালো এটা? আজকে এ করো, আমি বিডিও স্যারকেও জানাবো, আমি উত্তম তার কাছেও যাবো, দরকার আমি অখিল বাবুর কাছেও গিয়ে এই বার্তাটা পৌঁছাবো যে কেন এরকম।
আমি বিকাশচন্দ্র বেজ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী। আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র বা চক্রান্ত হয়েছে সেটা নির্দোষ না প্রমাণিত হওয়া পর্যন্ত আমি আমার প্রশাসনিক পদ পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে এবং আমাদের দলীয় পদ থেকে আমি ইস্তফা দিলাম।
ইতিমধ্যে পঞ্চায়েত সমিতির সভাপতি একটি অডিও ভাইরাল হয়েছে, যেটা বিরোধী দলনেতা পোস্ট করেছেন। আমরা শুনতে পাচ্ছি যে উনি পদত্যাগও করতে চলেছেন বলে।
ঘটনার সত্যতা নিশ্চিতভাবে এখনো যাচাই হয়নি। দলের কাছে অভিযোগ জমা পড়লে দল নিশ্চিত তদন্ত করে দেখবে, পুলিশের কাছে অভিযোগ জমা পড়লে পুলিশ তদন্ত করে দেখবে। একটি অডিও ভাইরাল হয়েছে, সেই ভাইরাল অডিওকে নিয়ে যদি বিরোধী দলনেতা টুইট করেন তাহলে তাকে রাজনৈতিকভাবে কতটা নিচে নামতে হয়েছে এটা ভাবতে হবে। তার কারণ সত্যতা না যাচাই করে তিনি টুইট করে দিচ্ছেন। কাঁথি 3 পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বেজ, তার বিরুদ্ধে একটি ভিডিও ক্লিপ বা অডিও ভাইরাল হয়েছে। তিনি দলের নিষ্ঠাবান কর্মী, তিনি দলের দায়বদ্ধতা স্বীকার করে, যেহেতু তার বিরুদ্ধে এরকম ধরনের একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, ঘটনার সত্যতা এখনো পর্যন্ত যাচাই হয়নি, তিনি কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে পদত্যাগ করে দিয়েছেন। আবার পশ্চিমবঙ্গ আইএনটিটিইউসির তিনি সম্পাদক, সেখান থেকেও তিনি পদত্যাগ করে দিয়েছেন।
পদত্যাগ করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিভিন্ন যে দায়িত্বে ছিলেন তৃণমূল কংগ্রেসের, সে সব কিছুই পদত্যাগ করলেন। কোথায় কি কোনো গরমিল হওয়ার আগেই ধামাচাপা দেওয়ার জন্য এই পদত্যাগ?
এটা ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে, এই অবস্থা হয়েছে। এতদিন পর্যন্ত শত শত অভিযোগ শ্লীলতাহানির, মহিলাদের সঙ্গে অভব্য আচরণের অভিযোগ থাকা সত্ত্বেও কেবলমাত্র বোমবন্দুকের নেতৃত্ব দেওয়ার কারণে তৃণমূল কংগ্রেস তাকে মাথায় তুলে রেখেছিল। এতদিন পর্যন্ত ওবিসি জাল সার্টিফিকেট দিয়ে সভাপতির পদ আঁকড়ে থাকার পরে হাইকোর্টে এই বিষয়ে অভিযোগ হওয়ার পরেও তৃণমূল কংগ্রেস কর্ণপাত করেনি, দ্বিতীয়বারের জন্য তাকে সভাপতির পদে বসিয়েছিল। 21 সালের নির্বাচনের পরে জন্মেঞ্জয় দোলাইকে প্রকাশ্য দিবালোকে খুন করার অভিযোগে সিবিআই এর খাতায় নাম জলজল করে থাকা সত্ত্বেও বুক ফুলিয়ে ঘুরেছে, বিরোধীদের অবদমিত করার চেষ্টা করেছে। 16 কলা পূর্ণ হয়েছে আজকে। এইটার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস আসলে গোটা রাজ্য জুড়ে, জেলা জুড়ে যে সকল ধর্ষকদের, খুনিদের, সন্ত্রাসবাদীদের, ভোট লুটকারীদের, চোরেদের লুকিয়ে রেখেছে, তাদের আড়াল করার চেষ্টা করছে। এটা কেবল আইওয়াস। প্রত্যেকটা জায়গাতে খুঁজে দেখলে কাঁথি 3 ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতির অসংখ্য এই রকম চরিত্রকে খুঁজে পাওয়া যাবে। আসলে ওটাই তৃণমূল কংগ্রেস।